ঝিনাইদহে বসবাস করেন হতদরিদ্র পরিবারের ছেলে নাহিদ হোসেন। দেখতে সাত আট বছর বয়সী শিশু মনে হলেও নাহিদের বর্তমান বয়স তেইশ বছর। তার উচ্চতা মাত্র চার ফুট। শিশু বয়সেই হরমোনজনিত কারণে থেমে যায় নাহিদের দৈহিক বৃদ্ধি। উচ্চতা নিয়ে তাকে বিভিন্ন সময় কুটো কথা শুনতে হয়, হাসির পাত্র হতে হয়। তবুও তিনি সব সংকোচ এবং প্রতিবন্ধকতাকে জয় করে স্বপ্ন দেখছেন বিসিএস পরীক্ষা দিয়ে ম্যাজিস্ট্রেট হওয়ার। বর্তমানে সে অনার্সে পড়ছে। তার বাবার নাম আরিফুর এবং মা পারভিনা বেগম। বাবা পেশায় একজন কৃষক। তিন ভাইবোনের মধ্যে দ্বিতীয় সন্তান নাহিদ। নাহিদ বেড়াখালী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন দু হাজার বিশ সালে এবং ঝিনাইদহ কলেজ থেকে এইচএসসি পাশ করেন দু হাজার বাইশ সালে। নাহিদের মা পারভিনা বেগম জানান, ছোট থেকে স্বাভাবিকভাবেই বেড়ে উঠছিল নাহিদ, কিন্তু আট বছর বয়সের পর থেকে শারীরিকভাবে আর বড় হয়নি সে। উচ্চতা বৃদ্ধি না পাওয়ায় তাকে ডাক্তার দেখানো হয়। তখনই জানতে পারি হরমোনজনিত সমস্যার কারণে শারীরিক বৃদ্ধি পাচ্ছে না নাহিদ। তারপর ডাক্তারের সাথে চিকিৎসার জন্য পরামর্শ করি। তখন ডাক্তার জানালেন তার চিকিৎসার জন্য চোদ্দ লক্ষ টাকা খরচ হবে। তারপরেও এই রোগের সমাধান হবে কি না তা নিশ্চিত নয়। এজন্য ওই সময় টাকার অভাবে এবং অনিশ্চিত চিকিৎসার কারণে তাকে আর চিকিৎসা করাতে পারিনি। তারপর থেকেই ছোট বাচ্চাদের মতো তাকে গোসল করানো থেকে শুরু করে কাপড় পরানো সহ সবকিছুই করে দিতে হয়। নাহিদের মা বলেন, তাকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ালেখা করাতে তেমন কোনো সমস্যায় পড়তে হয়নি। এখন অনার্সে ভর্তি করে তার পড়ালেখা চালিয়ে যেতে নিজেদের হিমশিম খেতে হচ্ছে, কারণ অনার্সে পড়াতে অনেক খরচ হচ্ছে। তবে নাহিদের অনেক ইচ্ছে পড়ালেখা শেষ করে সরকারি চাকরি করবে এবং বাবা মায়ের দায়িত্ব নিবে। এখন সমাজের বিত্তবানরা এগিয়ে এলে এবং সরকারিভাবে কোনো সহযোগিতা পাওয়া গেলে হয়তো নাহিদের ইচ্ছে পূরণ করা সম্ভব।